ক, কতে কুকুর। কুকুর আমাদের ঘর পাহারা দেয়। খ, খতে খরগোশ। খরগোশ ছানা খেলা করে। গ, গতে গরু। গরু আমাদের কি দেয়? দুধ দেয়। ঘ, ঘতে কি? ঘর। ঘর আমাদের আশ্রয় দেয়। উম, উমতে কি এটা? ব্যাঙ। ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চাঁদ মামা। চতে চাঁদ উঠেছে, ফুল ফুটেছে। ছ, ছতে ছাতা। ছাতা ধরি বৃষ্টি হলে। বর্গের জ, বর্গের জতে জাহাজ। জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝর্ণা। ঝর্ণা ঝরে পাহাড় থেকে। ইয়। ট, টতে টিয়া পাখি। টিয়া পাখির ঠোঁটটি লাল।